আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন Prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো এই বক্সের মধ্যে আমার কিছু ড্র বাকি ছিল, কারণ হচ্ছে আমার একমাত্র টার্গেট হচ্ছে Xavi। জাবির কারণেই মূলত এই বক্সটা ওপেনিং করা না হয়। এই বক্সের দুইটা প্লেয়ার কিন্তু আমার কাছে আছে, Puyol এবং casillas, দুইটা প্লেয়ার কিন্তু আছে। থাকার পরেও আমি শুধু জাবির জন্য এই বক্সটা ড্র দিতেছিলাম। তো ড্র দিতে দিতে অনেকগুলো ড্র দেওয়া হয়ে গেছে, কিছুই মিলতেছিল না এই বক্সের মধ্যে। আরও এক হাজার কয়েন কিন্তু কিনা শেষ হয়ে গেছে। এমনিতেও জাবির কোনো কার্ড আমার কাছে নাই, এর উপরে এই কার্ডটা হচ্ছে ভিশনারি ফার্স্ট অ্যাবিলিটি আছে এই কার্ডের মধ্যে। এছাড়া এই কার্ড অ্যাটাকিং মিডে ইউজ করা যাইব, ক্রিয়েটিভ প্লেমেকার যেহেতু, আর ও অ্যাটাকিং মিডে। তবে অ্যাটাকিং মিড হিসেবে অফেন্সিভ অ্যাওয়ারনেসটা আমার তেমন একটা ভালো লাগে নাই এই কার্ডের। তারপরেও এই বক্সটা আমি ড্র দিতেছি শুধুমাত্র ওর পাসিং এবিলিটি, বল কন্ট্রোল এবং হচ্ছে ভিশনারি ফার্স্টের কারণে, এছাড়া কিন্তু আর কিছুই না। আর এই কার্ডটা আমার অনেকটাই দরকার ছিল, কারণ হচ্ছে আমার কাছে ফেনোমিনাল ফিনিশিং আছে, এছাড়া ফোর্ট্রেস স্কিল আছে দুইটা, এছাড়া বাদ বাকি যতগুলো স্পেশাল স্কিল যেমন ধরেন এজ ক্রসিং, এরপরে ব্লিচ কার্লার, বুলেট হেডিং, সবগুলো প্লেয়ারে কিন্তু অ্যাভেলেবেল। শুধুমাত্র ভিশনারি ফার্স্টটা আমার কাছে নাই। দুই হাজার চব্বিশ সাল যেহেতু শেষের দিকে আমি চিন্তা করলাম না একটা ভিশনারি ফার্স্টও টিমে অ্যাড করা যাক, এই কারণেই মূলত এই বক্সের ড্র দেওয়া। এছাড়া এই বক্স ড্র দিতে যাইয়া কিন্তু আমি ইনজেঙ্গির বক্সটাও কিন্তু ফাঁসাফাঁসি ড্র দেই। ইনজেঙ্গির কার্ডটা টার্গেটে রাখি নাই, কারণ হচ্ছে ইনজেঙ্গির যে কার্ডটা আমার কাছে আছে ওটা একটা super sub big time card, আর ওই কার্ডের ফিনিশিং এমনিতে দারুণ একটা ফিনিশিং করে দেয়, ফিনোমিনাল ফিনিশিং আমার মনে হয় না দরকার আছে বলে। তো এই বক্সের জন্য আরো তিন হাজার কয়েন কিনা নেই, কারণ হচ্ছে প্রথমবার যখন ডিফেন্স লাইনের প্লেয়ার মিলে পরের বার হয়তো বা অ্যাটাকিং লাইনের প্লেয়ার মিলতে পারে সম্ভাবনা আছে। ফটো বক্সে যখন ড্র দিতাম, আজ থেকে আরো দুই বছর আগের কথা বলতেছি, তখন কিন্তু ফটো বক্সে যে কার্ডগুলো আছে, দুই বছর না, হ্যাঁ দুই বছরে, দুই হাজার তেইশ সাল শুরুর দিকে কথা বলতেছি, ডিফেন্স লাইনের প্লেয়ারগুলো আগে মিললে পরে পরে কিন্তু একটা সেন্টার ফরওয়ার্ড বা এল ডাব্লিউ বা আর ডাব্লিউ অ্যাটাকিং লাইনের প্লেয়ারগুলো মিলতো আর কি। তো এই আশায় মূলত জাবির জন্য এই বক্সে আরো তিন হাজার কয়েন ড্র দিয়েছি, দেখা যাক কি মিলে। এছাড়া দুই হাজার পঁচিশের মধ্যে কিছু গড কার্ড আসার কথা আছে, এই কার্ডগুলো যদি আসে তো আমার পুরো পরিকল্পনাটাই ওই কার্ডগুলো নিয়ে থাকবো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে। দেখা যাক কি আসে দুই হাজার পঁচিশে আমাদের জন্য কি আসে দেখা যাক। অনেকগুলো ড্র শেষ হয়ে গেছে, আর মাত্র পঁয়ষট্টিটা প্লেয়ার বাকি ছিল। আমি নয়শো কয়েন ড্র দেই, আর সাথে সাথে একটা ইফিক অ্যানিমেশন মিলে যায়। আর এই ইফিক অ্যানিমেশনটা হচ্ছে আমার খুবই পরিচিত, যারা ইফিক অ্যানিমেশন দেখেন না তারা অবশ্যই গরিব, জানেন না। তো এই ইফিক অ্যানিমেশনটা আমার পরিচিত অনেকটাই। দুই হাজার চব্বিশে অনেক প্লেয়ারই নেওয়া হয়েছে, তেইশেও কিন্তু নেওয়া হয়েছে, বাইশেও নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে Xavi হার্নান্দেজ। ফাইনালি যে টার্গেটটা ছিল ওই টার্গেটটাই মিলে গেছে। আমার অনেকটাই ভয় ছিল যে Xavi হার্নান্দেজের জায়গায় যদি আমার কাছে Puyol আসতো তাহলে ফুল বক্সে কিন্তু খালি করা লাগতো, প্রায় আরো পাঁচ হাজার কয়েন লাগতো কিন্তু এই বক্সের মধ্যে টোটাল। তো কমে ভিতরে পাইয়া গেছি, এটা আমার জন্য আর কি একশো প্লেয়ার মানে দশ হাজার কয়েন সামথিং বা দশ হাজার কয়েন থেকে আর কম গেছে।
দেখা যাক কি আছে, ভিশনারি ফার্স্ট কীরকম সার্ভিস দেয় আমারে, এটা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে জানাবো। আর ইনশাল্লাহ নয় তারিখে আপনাদেরকে গিভওয়ে দিয়ে দিব। তো গিভওয়ে বিষয়ে যেহেতু কথা আসছে, আমি এখন বইলা দিই আপনাদেরকে, আপনারা অবশ্যই অবশ্যই তিনটা সত্য মাইনা তারপরে গিভওয়েতে অংশগ্রহণ করতে হবে, এছাড়া কিন্তু গিভওয়েতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। আর গিভওয়েতে আমি অনেকগুলো সত্য রাইখা দিছি, আসলে এটা আমি চাই নাই, কারণ হচ্ছে ভিডিওতে গ্রোথ নাই। এছাড়া অ্যাডমিন যে দুইজন আছে ছোটো ভাই, তাদের সাথে কথা বলে কিন্তু গিভওয়েটা আমি অ্যানাউন্সমেন্ট করি। আর একটা কথা কি, আমি কিন্তু লাইভ আসতে পারবো না, লাইভে যদি আসতাম তাহলে হয়তো বা লাইভে ড্র দিয়ে আপনাদেরকে গিভওয়েটা অ্যানাউন্সমেন্ট করে দিতাম। এর সমাধান হচ্ছে আপনারা যারা শেয়ার করতেছেন সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু এগারোশো কয়েন দেওয়া হইব, টোটাল দুইজনকে এরকম সিলেক্ট করা হইব। সিলেক্ট করার জন্য অবশ্যই প্রমাণ দরকার। আপনারা যারা সঠিকভাবে প্রমাণ দিতে পারবেন তারাই মূলত গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। যারা সঠিকভাবে দিবেন না, ফেকভাবে দিবেন, তাদেরটা তো আমরা বুঝতে পারবোই। যারা প্রমাণ দিতেছেন এখন পর্যন্ত অনেকগুলাই স্ক্রিনশট জমা হয়ে গেছে ফেজের মধ্যে, জানা নাই কোন দুজন ভাগ্যবান ব্যক্তি কয়েনটা পাবেন। নয় তারিখ পর্যন্ত আপনারা অবশ্যই পার্টিসিপেট করতে পারবেন। যতগুলো ভিডিও আসবে সবগুলো ভিডিওতে আপনারা সেম কাজটাই করতে পারেন, আর সেম কাজ করেই কিন্তু আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। অবশ্যই ফেসবুক এবং টিকটক ফলো করে রাখবেন, এতে করে আপনাদেরই ভালো হইব আশা করি। কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ নিয়ে আমার অনেকগুলো পরিকল্পনাই আছে, গিভওয়ের কথাই বলতেছি, সবকিছুর আপডেট সামনের দিকে পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো জাবির স্ট্যাটাস যদি আমরা প্রথমেই দেখি, ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে সেভেন্টি সিক্স, অনেকটাই কম। বল কন্ট্রোলে বুস্ট আছে, এছাড়া ড্রিবলিংও বুস্ট আছে, টাইট পজিশনও বুস্ট আছে, লো পাসেও বুস্ট আছে, অনেকটাই ভালো। লফটেড পাস আছে নাইনটি থ্রি, সব কিছু ভালো। ফিনিশিং কিন্তু একটু কম, সেভেন্টি থ্রি বুস্ট সহ। এছাড়া এই কার্ডের মধ্যে আপনারা যদি কার্ডটা দেখেন এইটি নাইন, অনেকটাই ভালো। এছাড়া ডিফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে সেভেন্টি ফাইভ, টেকিং হচ্ছে সেভেন্টি, অ্যাগ্রেশন সেভেন্টি এবং ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট হচ্ছে সেভেন্টি। এছাড়া এই কার্ডের স্পিড হচ্ছে সেভেন্টি নাইন, অনেকটাই কম। অ্যাক্সেলারেশন হচ্ছে এইটি ফোর, অনেকটাই ভালো আছে এই দিক থেকে। ব্যালেন্স হচ্ছে নাইনটি এইট, স্ট্যামিনা হচ্ছে নাইনটি ওয়ান, সব কিছুই ভালো আছে এই কার্ডের। এছাড়া আমরা যদি কেসিএস এর কার্ডের দিকে যাই, কেসিএস এর কার্ডের কিন্তু অনেকটাই হাইট কম, আমরা সবাই জানি। তো কেসিএস এর হাইটটা কম থাকার কারণে আপনারা জাম্পিংটা এক হইলেও বাড়ায় নেবেন, কারণ আমি সবকিছুই কাস্টমাইজ করে দেখছি একের বেশি কিন্তু জাম্পিং বাড়ানো যাচ্ছে না। এছাড়া নির্ধারিত কিছু ম্যানেজার দিয়ে, যেমন হচ্ছে ড্রাগন স্টকোভিচ, আমার কাছে ড্রাগন স্টকোভিচ আছে, ওরে দিয়ে কিন্তু এই কার্ডটা একশো ষাট হয় বুস্ট সহ, একশো ষাট রেটিং হয়। এছাড়া বাদ বাকি যতগুলো কোচ আমার কাছে আছে, কোনো কোচ দিয়ে কিন্তু এই কার্ডটা একশো ষাট হইতেছে না, একশো তিনই হইতেছে। আর ফিচার্স মেকেল থাকার কারণে এই কার্ডটা আমার কাছে অনেকটাই দুর্বল মনে হইতেছে। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন, এতে করে কিন্তু বাইরে একটু উপকার হইব আর কি, বেশি কিছু না। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.